আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে মহান আল্লাহ তাআলার অলৌকিক ক্ষমতা সম্পন্ন এমন একটি শক্তিশালী আমল নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা এই আমলটি করেন তাহলে রিজিক ও হায়াত দুটোই বৃদ্ধি পাবে, নিজেদের মধ্যে সম্পর্ক দৃঢ় হবে এবং মজবুত হবে, আপনাদের সকল কাজ সফল হবে। এই আমলের দ্বারা আল্লাহ তাআলার দরবারে যা চাইবেন তাই মঞ্জুর হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় বের করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ফলাফল দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। আমাদের অভ্যাস হলো কোনো বিধান আমাদের যুক্তিতে না ধরলে তা আমাদের কাছে মানা কষ্টকর হয়ে যায়। অথচ সাহাবীদের অভ্যাস হলো তারা যখন ইসলামের বিধান জানতে আসে সাথে সাথে বিনা দ্বিধায় তা পালন করে ফেলে। যতদিন মুসলমানেরা নবীর কথাকে শিরোধার্য করেছেন ততদিন মুসলমানেরা বিশ্বের নেতৃত্ব দিয়েছেন। আজ যেহেতু মুসলমানেরা নবীর কথাকে অমান্য করেছেন তাই সারা বিশ্বে মুসলমানেরা মার খাচ্ছেন। আজ আমরা রিজিক ও হায়াত কেন কম তা নিয়ে অভিযোগ করি, কিন্তু এই রিজিক ও হায়াত বাড়ানোর জন্য নবীজি যে আমল কথা বলেছেন সে আমল করি না। অথচ আমলটি অত্যন্ত সহজ একটি আমল। ছয় হাজার ছয়শো সাতষট্টি ছয় হাজার ছয়শো অষ্টাশি নম্বর হাদিসের বর্ণনায় আনাস রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি চায় যে তার রুজি জীবিকা প্রশস্ত হোক এবং আয়ু বৃদ্ধি হোক, সে যেন তার আত্মীয়তার সম্পর্কে অক্ষুণ্ণ রাখে, ভাই বোন সম্পর্ক অটুট রাখে, ভাই বোন সম্পর্ক নষ্ট হতে দেবেন না, মা বাবার সাথে সম্পর্ক মজবুত রাখবেন, রক্ত সম্পর্কে কোনো আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট হতে দেবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিজিকও বাড়তে থাকবে, হায়াতও বাড়তে থাকবে।